আসসালামু আলাইকুম। আজ আমরা লিভার স্ফোটক বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ।
নিয়মিত চিকিৎসা বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন সহজে আপনার কাছে পৌঁছে দিতে পারি। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
লিভার স্ফোটক বা লিভারের ফোড়া হল লিভারের ভেতরে পুঁজে ভরা ভর বা স্ফীতি। এটি সাধারণত ব্যাকটেরিয়া বা পরজীবী দ্বারা সৃষ্টি হয়। এটি লিভারের কার্যকারিতা হ্রাস করতে পারে এবং চিকিৎসা না হলে মারাত্মক হতে পারে। লিভার স্ফোটক এর কারণ: এটি আঘাত বা পোর্টাল সঞ্চালন থেকে ছড়িয়ে পড়া অন্তঃস্থ সংক্রমণ থেকে বিকাশ করতে পারে। এই ফোড়াগুলির বেশিরভাগই পাইজেনিক বা অ্যামিবিক শ্রেণীতে বিভক্ত। ব্যাকটেরিয়া বা পরজীবী সংক্রমণ পেটের অন্যান্য অবস্থার কারণে, যেমন অ্যাপেন্ডিসাইটিস বা ডাইভার্টিকুলাইটিস, লিভার বা পিত্তনালীতে আঘাত বা অস্ত্রোপচার, ডায়াবেটিস বা ইমিউন সিস্টেমের দুর্বলতা ইত্যাদি লিভার অ্যাবসেসের জন্য দায়ী থাকতে পারে। লিভার স্ফোটকের লক্ষণ হিসাবে রোগীদের সাধারণত খাবারে অরুচি, জ্বর ও পেটে ব্যথা, দুর্বলতা, বমি থাকে। অনেক সময় কাশি কিংবা ডান কাঁধে ব্যথা থাকতে পারে। বিরল ক্ষেত্রে রোগীর জন্ডিস হতে পারে। আজ এ পর্যন্তই। সকলের প্রতি শুভকামনা।